আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশ ও দেশের বাইরে। আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে সুলতান হসপিটাল রোড, সরাসরি হিন্দুবাড়ি মোড় যাকে বলা হয়, অপোজিটে এই বাড়িটি অবস্থিত। Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। জায়গায় যাই হোক, আপনারা জমি চান যে আপনারা রাস্তার সাথে যে 10 থেকে 12 ফিট 15 ফিট রাস্তার সাথে যে জমিটি আপনার প্লটটি অবস্থিত, এই জমিটির সাথে যে আপনার রাস্তা আছে এটা 100% শিওর। আপনারা জমি কিনতে চাইলে বলেন যে ভাই আমাকে রাস্তা দিতে হবে, আমার গাড়ি প্রাইভেট কার ঢুকবে কিনা। তো 10 ফিট 15 ফিট রাস্তার সাথে যে 10 কাঠা জায়গা আছে, এই যে বাউন্ডারি করা দেখেন, এই যে বাউন্ডারি করা, ঠিক আছে। এই দেখেন বাউন্ডারি টু বাউন্ডারি, এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, ঠিক আছে। এখানে আপনার আমি বাউন্ডারিটা দেখাচ্ছি আপনাদের, আপনাদের যাদের ভালো লাগে তারা নেবেন, কোনো বাজে কমেন্ট করবেন না, কোনো বাজে কথা লিখবেন না, সরাসরি স্ট্রেট কাট কথা বলতেছি। আপনাদের পছন্দ হলে নেবেন, না হলে নাই। আপনাদের অনেকে অনেক কমেন্ট করে থাকেন, ঠিক আছে ভাই। গাজীপুরের জায়গা সব জায়গায় সব সমান এক না। এই যে আপনার এই স্টেট 10 কাঠা জায়গা 15 ফিট রাস্তার সাথে বাড়ি ঘর আশেপাশে সব কিছুই আছে। এই যে ঘর বাড়ি, এই যে ঘর, এই যে বাড়ি ঘর, এই ঘর বাড়ি, এক কথা সোজা বলা চলে গণবসতি ধরতে গেলে, ঠিক আছে। আপনি রুম তুললে যেন ভাড়া হয়, রুম তুললেই যেন ভাড়া হয়, ওই যে বড় বড়। তো যাই হোক, আপনাদের আমি সবই দেখালাম। তো এখন এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এই বাউন্ডারিটা সরাসরি আপনাকে মেপে 10 কাঠা জায়গা দেবে 15 ফিট রাস্তার সাথে। আপনার ইচ্ছে করলে যা কিছু করতে পারবেন, সমস্যা নাই। আপনারা এই জমিটা নেওয়ার জন্য যাদের ভালো লাগে তারাই ফোন দিবেন, তারাই কমেন্ট করবেন। যাদের ভালো লাগে না তারা কমেন্টও করবেন না, ফোনও দিবেন না। জমি নেবেন, আপনার টাকা দিয়ে ভালো জমি পেলে আপনি নেবেন। তো গাইস এই যে আপনার সরাসরি দেখা যাচ্ছে 15 ফিট রাস্তার সাথেই কিন্তু আপনার এই জমিটি, এই খুব সুন্দর। আমি দেখাচ্ছি একটু রাস্তার সাথেই কিন্তু আপনি গিয়ে প্লটটি, এই যে দেখছেন, এই প্লট খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা, ঠিক আছে। এই তো যাই হোক গাইস, আপনারা যত দ্রুত আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো বোর্ডবাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন হিন্দুবাড়ি মোড়, ওখানে আমার এই জায়গাটি অবস্থিত। তো যাই হোক, আমরা সামনে যাব এখন, আমার সাথেই থাকুন। এই যে আমরা এখন চলে আসলাম 30 ফিট রাস্তায়, 30 ফিট রাস্তায় চলে আসলাম। এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন বোর্ডবাজার। হ্যাঁ, সর্বোচ্চ 10 টাকা ভাড়া নেবে। তো গাইস অবশ্যই আপনি আমার জমিটি ক্রয় করার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন। আর এখান থেকে আপনি সরাসরি চলে গেছে হায়দ্রাবাদ, দক্ষিণখান, দিরাশ্রম, এই রাস্তা দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন। 10 টাকা ভাড়া দিয়ে জমিনে চলে যাবেন। 10 টাকা ভাড়া দিয়ে জমিনে চলে যেতে পারবেন। তো ঢাকা ময়মনসিংহ রোড, বোডবাজার সুলতান হসপিটাল রোড, ওখান থেকে আপনারা সরাসরি 10 টাকা ভাড়া দিয়ে এই রোডে আসলে আপনি দেখতে পারবেন তার 15 ফিট একটি রাস্তা গেছে। এই 15 ফিট রাস্তার সাথেই কিন্তু ওই জমিটির অবস্থা। এই আশেপাশে যে ঘর আছে, বাড়ি আছে, আমি দেখাচ্ছি। এই ঘর, এই যে বাড়ি, গণবসতি যাকে বলা হয়, গণবসতি এলাকা। যারা প্রপারে জমি কিনতে যাচ্ছেন বোর্ডবাজারের, তারা অবশ্যই আসবেন এবং নক করবেন। অবশ্যই আসবেন, অবশ্যই নক করবেন। তো আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।